কখনো কি এমন শহরের নাম শুনেছেন যেখানে মেয়েরা ছেলে বিয়ে করার জন্য প্রতিযোগিতা করে? বা এমন কোনো গ্রাম যাদের নিজস্ব সূর্য আছে? বা এমন কোনো গ্রাম যেখানকার সব মেয়েদের চুল পা পর্যন্ত লম্বা? আরও একটি গ্রাম আছে যেখানে কিনা প্রত্যেকটি গ্রামবাসী সবকিছু ভুলে যায়, এমনকি নিজের নাম পর্যন্ত। শুনে নিশ্চয়ই ভাবছেন এমনও কোনো গ্রাম হয় নাকি আবার, কিন্তু অবাক করা বিষয় হলো সত্য। পৃথিবীতে রহস্যের শেষ নেই। দুনিয়াতে এমন অনেক জায়গা আছে যার উৎপত্তি কিংবা গঠন নিয়ে আজও রহস্য রয়ে গেছে। যেসব স্থান অতি প্রাকৃতিক কিংবা রহস্যময় স্থান হিসেবে পরিচিতি পেয়েছে। পৃথিবীতে মোট 195টির মতো দেশ আছে, আর এসব দেশের মানুষ, সংস্কৃতি ও ভাষার মধ্যেও রয়েছে নানা পার্থক্য। আর আদিকাল থেকে পৃথিবীতে রয়েছে অনেক অবাক ও আশ্চর্যজনক জিনিস, যা দেখে আপনি আমি যে কেউই অবাক হয়ে যাব। নাম্বার 1, এমন একটি গ্রাম যেখানে শুধু সুন্দরী রমণীদের বসবাস, যেখানে নেই কোনো পুরুষ, আর তাই পাত্রের অভাবে বিয়েও হচ্ছে না সেসব নারীদের। কিছুদিন যাবৎ সেসব নারীরা পাত্রের সন্ধানে পুরুষদের আগমন জানাচ্ছেন তাদের গ্রামে। দুই পাহাড়ের মাঝখানে অবস্থিত একটি গ্রাম, নাম তার নোয়া ডে কর্ডেরিও। জায়গাটি যতটা সুন্দর, এই গ্রামের মেয়েগুলো ততটাই সুন্দর। এখানে বসবাসকারী যুবতীরা নিজের যোগ্য সঙ্গী খুঁজে পাচ্ছেন না। তাদের শর্ত হলো বিয়ের পর বরকেও তার সাথে সেই গ্রামেই থাকতে হবে। গ্রামটিতে 18 থেকে 30 বছর বয়সী নারীর সংখ্যাই বেশি। এই গ্রামের বাসিন্দা 600-রও বেশি নারী। এদের মধ্যে মাত্র কয়েকজন নারী বিবাহিত, আর অবিবাহিত নারীরা সুযোগ্য পাত্রের খোঁজে নিজেদের মধ্যে নানা প্রতিযোগিতাও করে। ভাবতে পারছেন? যদি আপনি একজন ছেলে হয়ে থাকেন তাহলে একবার ভেবে দেখুন, যাবেন নাকি সেই গ্রামে। নাম্বার 2, রাপুনজেলদের গ্রাম। এদের দেখে মনে হতেই পারে চুল দিয়ে যায় চেনা। প্রায় 2000 বছরের নিয়ম আজও চলে আসছে চীনের গুয়াংসি প্রদেশের হুয়াংলো গ্রামে। এই গ্রামের ইয়াং জনগোষ্ঠীর সব মহিলা জীবনে একবারই চুল কাটেন। তাদের নিয়মে বলা আছে 18 বছর বয়সে একবারই চুল কাটা সম্ভব, তবে তার জীবনে ওই একবারই। ফলে তাদের চুলও বেড়ে চলে আপন খেয়ালে। পাশাপাশি এও ভারী অদ্ভুত বিষয়, তাদের চুলের যত্ন করতে শ্যাম্পু, তেল, কন্ডিশনার কোনো কিছুই দরকার হয় না তাদের। নিশ্চয়ই ভাবছেন তাহলে তারা চুলের যত্ন নেয় কিভাবে? তবে জেনে রাখুন, তারা নিজেদের চুলে ভাতের মারের সাথে সিক্রেট কিছু উপাদান মিশিয়ে চুলে লাগায়, আর তারপর নদীর বিশুদ্ধ জলে চুলের ময়লা ধুয়ে নেয়। জল দিয়ে নিয়মিত চলে চুলের পরিচর্যা।
নাম্বার 3, ভুলো মনের গ্রাম। আমরা অনেক সময় অনেক কিছু ভুলে যাই। অনেক সময় আমরা চাবি এক জায়গায় রেখে হারিয়ে ফেলি, আবার অনেক সময় অনেক আগের কিছু কথা মনে করতে পারি না। কিন্তু এমন এক গ্রাম রয়েছে যেখানকার মানুষেরা সবই ভুলে যায়। কি শুনে অবাক হচ্ছেন তাই না? আমি যখন প্রথমবার এই গ্রামটির কথা শুনেছিলাম তখন একটি কথাই আমার মাথায় এসেছিল, যাক, I am not the only one. নেদারল্যান্ডের এক গ্রামে থাকেন এরা। আমস্টারডামের একদম কাছে অবস্থিত এই গ্রামের মানুষেরা কোনো কিছুই মনে রাখতে পারে না, আর এই গ্রামটি ডেমেনশিয়া নামে পরিচিত। এই গ্রামে প্রায় 150টি বাড়ি আছে। এখানকার মানুষেরা নিজেদের নাম পর্যন্ত ভুলে যায়, এমনকি দোকানে কেনাকাটা করে জিনিসের দাম দিতেও ভুলে যায়। আসলে এই গ্রামের মানুষেরা অল্প বয়সে ডেমেনশিয়া ও অ্যালজাইমার্স রোগের শিকার, তাই তারা কিছুই মনে রাখতে পারে না। নাম্বার 4, মেয়ে জন্ম দিলেই 111টি গাছ লাগায় গ্রামবাসী। বাংলাদেশ ও ভারতের মতো দেশে মেয়ে সন্তান মানেই বিপদ বলে মনে করা হয়, যেখানে মেয়েরা পুরুষতান্ত্রিক সমাজের অত্যাচার নিপীড়নের শিকার। কিন্তু ইন্ডিয়ার একটি গ্রামের এই সংস্কৃতি সত্যিকার অর্থে মেয়েদের সামাজিক অবস্থান নিয়ে ভালো সময়ের জানান দেয়। অনন্য এই নিয়ম চালু করেছিলেন পিপলান্তি গ্রামের সাবেক গ্রাম প্রধান শ্যাম সুন্দর পালিওয়াল। তিনি মেয়ে সন্তানের বাবা হওয়া উপলক্ষে নিজেই 111টি গাছ লাগিয়েছিলেন। তিনি যখন মারা যান তখন মেয়েটার বয়সও বেশি না। পালিওয়াল পরবর্তীতে গ্রাম প্রধানের দায়িত্ব পালন না করলেও তার পথে হাঁটা শুরু করে গ্রামের অন্যান্য পরিবার। একসময় তা প্রচলন হয়ে যায়। শুধু তাই নয়, গ্রামে কোনো পরিবারে মেয়ের জন্ম হলে সব পরিবার মিলে তার ভবিষ্যতের জন্য ছোট্ট একটা ট্রাস্ট গঠন করে। এতে জমা থাকে 31,000 রুপি। এর এক তৃতীয়াংশ প্রদান করে মেয়েটার বাবা মা। মেয়েটার বয়স 20 বছর হওয়া পর্যন্ত এই অর্থ তার পাশে ফান্ড হিসাবে কাজ করে। কেবল এই ট্রাস্টের জন্যই মেয়েটি কখনো নিজেকে তার বাবা মায়ের ঘাড়ে বোঝা বলে মনে করে না। এই ট্রাস্টের বিপরীতে মেয়েটির বাবা মাকে একটি চুক্তিতে আসতে হয় সমাজের সাথে। সেখানে তারা প্রতিজ্ঞা করেন যে তাদের মেয়ের বয়স 18 না হওয়া পর্যন্ত তারা তাকে কোনোভাবেই বিয়ে দেবে না। পাশাপাশি মেয়েকে পর্যাপ্ত শিক্ষা গ্রহণের ব্যবস্থাও করবেন। সেই সঙ্গে আরও প্রতিজ্ঞা করেন মেয়ের জন্ম উপলক্ষে লাগানো 111টি গাছের যত্ন তারা নেবেন। অসাধারণ পরিকল্পনা। নাম্বার 5, নিজস্ব সূর্যের গ্রাম। এই গ্রামটির নিজস্ব সূর্য আছে। আপনারা হয়তো ভাবছেন এটা আবার কি করে সম্ভব, নিশ্চয়ই এটি কোনো বানানো গল্প, কিন্তু না। ইটালিতে অবস্থিত ভিগেনেলা এমন একটি গ্রাম যার কিনা নিজস্ব সূর্য আছে। এই গ্রামের চারদিকে রয়েছে উঁচু উঁচু পর্বত, তাই এই গ্রামে নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত কোনো সূর্যের আলো প্রবেশ করতে পারে না। তাই এই গ্রামের মানুষের চাষবাস ও বেঁচে থাকা কষ্টকর হয়ে পড়ে। প্রতি বছর ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় দিনে এখানে সূর্যের আলো পড়ে, আর সেই খুশিতে এখানে উৎসব পালন করা হয়। কিন্তু এভাবে কোনো সুরাহা না পাওয়ায় কিছু ইঞ্জিনিয়াররা ও আর্কিটেক্ট মিলে অনেক উঁচু স্থানে কিছু বড় বড় আয়না লাগান। আয়নাগুলোর ক্ষেত্রফল 40 বর্গ কিলোমিটার, যা গ্রাম থেকে 870 মিটার উঁচুতে অবস্থিত। এটি লাগানোর ফলে সূর্যের রশ্মি এর ওপর পড়লে তা সারা গ্রামে ছড়িয়ে যায়, যার ফলে তারা সারা বছর সূর্যের আলো পায়।
নাম্বার 6, কামিকাতসু। পশ্চিম জাপানের একটি ছোট্ট শহর, প্রায় শূন্য বর্জ্য এই শহরটিতে। তারা তাদের আবর্জনায় 40%ই পুনরায় ব্যবহার করে আর 20% ল্যান্ডফিলের মধ্যে শেষ হয়। 2003 সালে জাপানের কামিকাতসুতে স্থানীয় সরকার সিদ্ধান্ত নিয়েছেন যে সমস্ত বাসিন্দারা একটি নতুন কঠোর পুনর্ব্যবহারের প্রোগ্রাম মেনে চলবে। যুক্তিযুক্তভাবে এটি বিশ্বের সবচেয়ে কঠোর কাজ। বাসিন্দারা তাদের আবর্জনাকে নির্দিষ্ট বিভাগে অ্যালুমিনিয়ামের ক্যান, স্টিলের ক্যান, কাগজের কার্টন এবং কাগজের ফ্লায়ারগুলোকে ভাগ করেন। এটি জাপানের মধ্যে অত্যন্ত সুন্দর একটি শহর, যার অপূর্ব সুন্দর পরিবেশ ও প্রাকৃতিক দৃশ্য আপনাকে মনোমুগ্ধ করবে। পুনর্ব্যবহারযোগ্য উদ্যোগটি গ্রামটিতে বর্জ্য জ্বালানো থেকে তার আগের ব্যয়ের 1/3 সংরক্ষণ করে। 2020 সালের মধ্যে কামিকাতসুতে একেবারে শূন্য বর্জ্য হওয়ার আশা করছেন বাসিন্দারা। নাম্বার 7, বামুনদের গ্রাম। গ্রামের সবকিছুই ছোট, ছোট ছোট হাত পা, ছোট মুখ, ছোট ছোট জামা কাপড় পরিহিত কিছু ছোট আকৃতির মানুষ, যেন রূপকথার পাতা থেকে উঠে আসা একটি জায়গা। ভাবছেন এমন গ্রাম আবার হয় নাকি? এমনটা তো কেবল গল্প আর কল্পকাহিনীতেই সম্ভব, কিন্তু না। চীনের সিচুয়ান প্রদেশে রয়েছে ওই বামন গ্রাম। ইয়াংশি নামের এই গ্রামটি যুগের পর যুগ ধরে রয়েছে বিজ্ঞানীদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে। এই আগ্রহের মূল কারণ হচ্ছে এখানকার বামনেরা। আশ্চর্য হলেও সত্যি, দক্ষিণ পূর্ব চীনের এই গ্রামটিতে বসবাসকারী মানুষদের 40%ই স্বাভাবিক মানুষের চেয়ে অনেকটা ছোট আকৃতির। এখানে মোট বসবাসকারী 80 জনের মধ্যে 36 জনের উচ্চতাই প্রচণ্ড কম, আর এদের মধ্যে সবচেয়ে লম্বা মানুষটির উচ্চতা মাত্র 3 ফুট 10 ইঞ্চি, আর সবচেয়ে ছোট্ট মানুষটির উচ্চতা 2 ফুট 1 ইঞ্চি। কেন এমন হয়েছে এখানে? বহু গবেষণার পরও আজ পর্যন্ত এই রহস্য উদ্ঘাটন করা যায়নি। তবে হাল ছাড়েননি বিজ্ঞানীরা। যদিও গ্রামের খুব বয়স্কদের কথা অনুসারে এই নিয়ে গবেষণার কিছু নেই। তাদের মতে বহু বছর আগে হঠাৎ একবার এক ভয়ঙ্কর রোগ হানা দিয়েছিল এই গ্রামে। ওই রোগের প্রকোপে নাকি 5 থেকে 7 বছর বয়সী ছেলে মেয়েদের হঠাৎ করেই শারীরিক বৃদ্ধির মাত্রা কমে যায়। এরপর থেকে এখন পর্যন্ত সেই রোগ নাকি ছাড়েনি গ্রামকে। একের পর এক খর্বাকৃতির শিশু জন্ম নিচ্ছে। তবে কোনো এক অজানা রোগের ওপর সবটা দায় ছেড়ে দিয়ে হাত গুটিয়ে বসে থাকেননি বিজ্ঞানীরা। ইয়াংশির মাটি, পানি, শস্য আর পানি পরীক্ষা করে দেখেছেন তারা। পরীক্ষা করেছেন সেখানকার মানুষদেরও। তবে হাজারটা পদ্ধতিতে চেষ্টা করলেও প্রায় 60 বছর পর্যন্ত এখনো এই রহস্যের জট খুলতে পারেনি কেউই। নাম্বার 8, যেই গ্রামে কোনো দরজা নেই। আজকের এই সময়টিতে যখন আমরা আমাদের জিনিসপত্রের নিরাপত্তার জন্য বাসাবাড়িতে 3 স্তরের দরজা ও নিরাপত্তা ব্যবস্থা তৈরি করেও নিশ্চিন্ত থাকতে পারি না, সেই সময়টিতে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে রয়েছে এমন একটি গ্রাম যেখানে দিনরাত 24 ঘন্টা সবার ঘরের দরজা খোলা থাকে। খোলা থাকে বললেও কিঞ্চিত ভুল হবে, কেননা সেই গ্রামের ঘরবাড়ির দরজাতে কপাটি নেই, মানে চাইলেও দরজা বন্ধ রাখার কোনো সুযোগ নেই। এই গ্রামটির নাম শনি সিঙ্গাপুর। শনি সিঙ্গাপুর গ্রামটি গুরুত্বপূর্ণ হওয়ার অন্যতম কারণ হচ্ছে এখানে হিন্দু ধর্মের অন্যতম দেবতা শনির একটি মন্দির রয়েছে। শনি দেবতার নামানুসারেই এই গ্রামটির নাম রাখা হয়েছে শনি সিঙ্গাপুর।
শহরটির আয়তন প্রায় ৮২ বর্গ কিলোমিটার, ভাষা মারাঠি, জনসংখ্যা প্রায় ৩,০০০। আর শহর জুড়ে গ্রামবাসীর বসবাসের জন্য ২ শতাধিক ঘরবাড়ি রয়েছে, কিন্তু একটিতেও তালা নেই, আবার কোনোটিতে তো দরজা পর্যন্ত নেই। ভাবতে পারছেন কত বিশ্বাস একজন আরেকজনের ওপর। নাম্বার 9, যেই গ্রামে এখনো পূজিত হয় হিটলার। দক্ষিণ পশ্চিম জার্মানির এক প্রত্যন্ত গ্রাম হার্খিম আমবার্গ। সেখানে প্রাচীন সেন্ট জেমস প্রোটেস্ট্যান্ট চার্চে আজও হিটলারের শুভকামনায় ঘণ্টা বাজানো হয়। সেই ঘণ্টার ওপরের দিকে চরম মমতায় খোদাই করা হিটলারের প্রতি সমর্পিত বাণী, পিতৃভূমির জন্য সমর্পিত অ্যাডলফ হিটলার। আর নিচের অংশে আছে বড় বড় করে চিত্রিত আর্য রক্তের অভিজাত্যের প্রতীক স্বস্তিকা চিহ্ন। ১৯৩৪ সালে তৎকালীন হিটলারের সমর্থক পুষ্ট এক মেয়র এই ঘণ্টাটি গির্জার মুখে স্থাপন করেন। এভাবে বছরের পর বছরে গির্জা থেকে নিয়মিত ঘণ্টার ধ্বনি শোনা যেতে থাকে। এই ঘণ্টা বাজিয়েই গ্রামবাসীরা তাদের দৈনন্দিন জীবনে নানা শুভ কাজ সম্পন্ন করেন। গ্রামবাসীরা হয়তো এই ঘটনার তাৎপর্যের কথা ভুলেই যেত, যদি না রোনাল্ড বেকার নামে গ্রামের প্রাক্তন মেয়র বিষয়টি তুলে না ধরতেন। এরপরেই এই ঘণ্টার কথা জার্মানির বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়, তা সরানোর জোর দাবি ওঠে। হিটলার ও তার বাহিনী ৫০ লক্ষ ইহুদি ছাড়াও সোভিয়েত যুদ্ধবন্দী, সাম্যবাদী, রোমানি ভাষাগোষ্ঠীর যাযাবর জনগণ সহ কোটি কোটি মানুষ হত্যা করেছে। নাৎসিরার নাম দিয়েছিল, তাই এই হিটলারের আরাধনা করা কোনো সুস্থ মস্তিষ্কের কাজ হতেই পারে না। নাম্বার 10, অদ্ভুত সেই পোস্ট বক্সে আজও চিঠি আসে। জাপানের নিশিমুরো জেলার ওয়াকামায় মাছ উৎপাদনের জন্য পরিচিত এক জনপ্রিয় শহর সুসামি। প্রায় ১৭৪.৭১ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে শহরটি বিস্তৃত। প্রায় ৫,০০০ লোকের বাস এখানে, অধিকাংশই পেশায় মৎস্যজীবী। বেশ ছিমছাম আর সুন্দর এই শহরের পরিবেশ। সমুদ্র উপকূলবর্তী হওয়ায় শহরের কাছেই রয়েছে দর্শনীয় সমুদ্র তট। প্রতি বছর এখানে বিপুল সংখ্যক পর্যটক আসেন গভীর সমুদ্রে ডাইভিং এর জন্য। এর বাইরে আরও একটি রোমাঞ্চকর অভিযানের নেশায় তারা ছুটে আসেন এখানে। ১৯৯৯ সালের এপ্রিলে পর্যটনের প্রসার ঘটানোর জন্য এলাকার স্থানীয় প্রশাসন সমুদ্রের তলদেশে পোস্টবক্স স্থাপনের এক অদ্ভুত পরিকল্পনা গ্রহণ করে। তথিকো মাতসুমোতো নামের এক ৭০ বছরের পোস্টমাস্টার সমুদ্রের তলদেশে এই পোস্টবক্সের ধারণাটি পর্যটন অধিদপ্তরের কাছে প্রস্তাব করেছিলেন। সমুদ্র সৈকত থেকে ১০ মিটার দূরে এবং প্রায় ৩২ ফুট গভীরে এই পোস্ট বক্স স্থাপন করার সিদ্ধান্ত নেওয়া হয়। কিন্তু কিভাবে লোকে এই পোস্ট বক্সে চিঠি ফেলবে আর কিভাবে সেই চিঠি সমুদ্রের পানিতে নষ্ট না হয়ে যথাযথ প্রাপকের কাছে পৌঁছে দেওয়া হবে, সে ভাবনা থেকে সিদ্ধান্ত হয় পর্যটকরা ওয়াটারপ্রুফ কাগজে এবং ওয়াটারপ্রুফ মার্কার পেন দিয়ে চিঠি লিখে সমুদ্রের জলের ভেতরে গিয়ে সেই পোস্ট বক্সে চিঠি পোস্ট করতে পারবেন। ফলে সমুদ্রের জলে ডাইভিং করার রোমাঞ্চকর অভিজ্ঞতা আর প্রিয়জনের কাছে তার মনের ভাব প্রকাশের ইচ্ছে চিঠি লিখে সেই পোস্ট বক্সে চিঠি ফেলে আসেন। প্রতি বছর হাজার হাজার চিঠি জমা পড়ে এই ডাক বাক্সে। পোস্ট বক্স স্থাপনের পর থেকে এখনো পর্যন্ত এই ডাক বক্সে প্রায় ৭২,০০০ চিঠি পড়েছে। ২০০২ সালে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে এই অদ্ভুত পোস্ট বক্সটি স্থান করে নেয়। আর এর আকর্ষণে প্রতি বছর বিপুল সংখ্যক পর্যটক জাপানের সুসামি শহরে জড়ো হন। পৃথিবীতে এমন আরও অনেক গ্রাম ও শহরের অনেক রহস্য লুকিয়ে আছে যা আজও আমাদের কাছে অজানা। কখনো কখনো রহস্যকে বিজ্ঞানের যুক্তি দিয়েও খণ্ডন করা যায় না। এই আধুনিক বিজ্ঞান প্রযুক্তি সমৃদ্ধ যুগেও বিশ্বে এমন আরও স্থান আছে যা নিয়ে রহস্য আজও কাটেনি। কিন্তু আমার এই লিস্টে রহস্যময় গ্রাম ছাড়াও এমনও কিছু গ্রাম ছিল যেগুলো কিনা অন্যদের চাইতে অতি ব্যতিক্রম। সৃষ্টিকর্তা সৃষ্ট এই দুনিয়াটা রহস্যে ঘেরা। মানুষ আজকাল চাঁদে আর মঙ্গল গ্রহে ঘোরাঘুরি করার চেষ্টায় থাকলেও আমাদের এই পৃথিবীর বেশিরভাগ রহস্যই উন্মোচন করা সম্ভব হয়নি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এগুলো তো আপনারা অটোমেটিকলি করবেন। অযথা এগুলো বলে সময় নষ্ট না করে যদি এই ভিডিওটির আরও একটি পার্ট দেখতে চান তবে কমেন্টে জানাতে ভুলবেন না যেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবে pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।